নমস্কার, জয়শ্রী গণেশ। আমি আশা রাখি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আর আরও ভালো যে থাকবেন তার প্রতিশ্রুতি ভিডিও শুরুতেই দিচ্ছি। আজকে আমরা মূলত ৭টি বিষয় নিয়ে আলোচনা করব, যে ৭টি বিষয়ের অ্যাটাচমেন্ট আপনার জীবন চক্রকে পরিবর্তিত করতে পারে, আপনার ভাবনা, চিন্তা, ধ্যান, ধারণা প্রত্যেকটি বিষয়কে পাল্টাতে পারে এবং সেগুলি পাল্টানোর মাধ্যমেই জীবনচক্র কিন্তু পরিবর্তিত হতে পারে। কি কি ৭টি বিষয় চলুন পরপর আলোচনা করি। দেখুন, এটা একদম বাস্তব যে কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো capricorn অর্থাৎ মকর। এবার দশম রাশি, তার ফলে কি হবে? দেখুন, প্রত্যেকটি রাশির নির্দিষ্ট কিছু প্রকৃতি থাকে, নির্দিষ্ট তত্ত্বের মধ্যে থেকে বিলং করে। আর আপনারা জানেন মকর রাশি পৃথ্বী তত্ত্বের রাশি, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, অর্থ ত্রিকোণের শেষতম রাশি হচ্ছে মকর। দশম রাশি হওয়ার কারণে কাজ করার মেন্টালিটি বেশি। এটা তো শনি প্রধান রাশি, শনির প্রথম রাশি হচ্ছে মকর এবং এই মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে শনি ছাড়াও রবি গ্রহের প্রভাব, চন্দ্র গ্রহের প্রভাব এবং ফাইনালি মঙ্গল গ্রহের প্রভাব আমরা দেখতে পাই। তাই এরা কিন্তু এনার্জেটিক। কিসের জন্য এনার্জেটিক? কর্মজীবনের জন্য। আপনি ম্যাক্সিমাম মকর রাশির জাতক জাতিকাদের দেখবেন ওয়ার্কহলিক নেচারটা অনেক বেশি, কর্ম করার মানসিকতাটা প্রচুর পরিমাণে বেশি। দেখুন, আপনি কাজ করবেন, এটা আপনার ভালো গুণ, এটা খারাপ গুণ নয়। তবে এখানে দোষের কি হলো, কেন পাল্টাতে হবে? পাল্টাতে এটা হবে, আপনি যখন কর্মজীবনে থাকছেন, আপনি যখন কর্মজীবনের সাথে অ্যাটাচ থাকছেন, that's very important যে আপনি আপনার পরিবারকে, আপনার ভালোবাসার মানুষকে, আপনার প্রিয় মানুষকে সময় উপযোগী সময় প্রদান করেন। মানে তাদেরও সময় দিতে হবে। শুধু সারাদিন কাজ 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 নিয়ে থাকলে হবে না, তাদেরও তো আপনার সময় দরকার। তারাও তো এক্সপেক্ট করে যে দিন শেষে আপনি তাদেরকে কিছু সময় উপহার দেবেন। এই জায়গাটাকে ব্যালেন্স করতে হবে, that's very important. কাজের জায়গা এবং তার সাথে পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, সংসার, ভালোবাসার মানুষ, প্রত্যেককে সময় দেওয়া, এই দুটো বিষয়ের ব্যালেন্স কিন্তু আপনাকে করতেই হচ্ছে, করতেই হবে। দেখুন, অনেস্টি মকরের শক্তি।
কথায় বলে honesty is the best policy, সততাই একমাত্র মূলধন। তো ভেরি সিগনিফিকেন্ট, মকরের মধ্যে অনেস্টির মাত্রাটা বেশি এবং মকর দেখবেন ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে না। তার মনে হয়েছে একটা বিষয় সে ক্রয় করবে, একদম সরাসরি যে দাম কত ক্রয় করতে হবে। ঘুরিয়ে পেঁচিয়ে অত কথা বলার সময়ও মকরের নেই, মকর পছন্দও করে না। আর যে মানুষ বা যারা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে মকর তাদেরকেও পছন্দ করে না। কিন্তু প্রবলেম হলো মকর যেমন অনেস্ট, পৃথিবীর সবাই কি অনেস্ট হবে? ডেফিনেটলি হবে না। তারা অপরকে বিশ্বাস করে। মকর প্রথমে খুব অবিশ্বাস করে, আমি দায়িত্ব নিয়ে বলছি, মকর প্রাথমিক অবস্থায় একটা মানুষকে বিশ্বাস করতে চায় না, that is very true. কিন্তু দিন শেষে মকর কিন্তু বিশ্বাস করতে বাধ্য হয়। দিন শেষে যখন বিশ্বাস করে না, পুরোটা বিশ্বাস করে। ওই অল্প করলাম, একটু সন্দেহভাবে রাখলাম, এটা মকরের হয় না, এটা মকরের আসে না। ভেরি সিগনিফিকেন্ট, অনেস্টি আপনার শক্তি, তাই অনেস্টিকে সঠিকভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। যে আপনি দেখছেন আপনার অনেস্টির মর্যাদা দিতে পারবে না, তাকে সেকেন্ড টাইম সুযোগ আর যে দেবেন না, সেই বিশ্বাসটা আমি রাখতেই পারি। দেখুন, মকর অত্যন্ত প্র্যাকটিক্যাল, কিছু কিছু ক্ষেত্রে ইমোশনাল, তবে অত্যাধিক যে রোমান্টিক বিশেষ করে সবসময় হয়ে ওঠে তা কিন্তু নয়। যে কারণে মকরের যে পার্টনার, তার গার্লফ্রেন্ড হোক, তার বয়ফ্রেন্ড হোক, তার হাজব্যান্ড হোক, তার ওয়াইফ হোক, কোথাও যেন গিয়ে এই জিনিসটাকে খুব মিস করে, এই রোমান্টিকতাকে কোথাও যেন গিয়ে তারা এক্সপেক্ট করে। তাই ভালোবাসার মানুষের কাছে এক্সপেক্ট করবে না তো কার কাছে এক্সপেক্ট করবে? কিন্তু অনেক সময় মকর এত বেশি প্র্যাকটিক্যাল আর এত বেশি কাজের মধ্যে মগ্ন থাকে না, এরা ওই জায়গাটাকে অতটা তৈরি করতে পারে না। বাট আমি মনে করি এটাকেও জীবনে অ্যাটাচ করতে হবে, আপনাকে করতে হবেই। তার মাধ্যমে উন্নত থেকে উন্নততর পরিস্থিতি আপনি তৈরি করতে পারবেন, সেই শিওরিটি, সেই অ্যাসিউরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রিস্ক নেওয়ার ক্ষেত্রে মকর অত্যন্ত ভাবুক। মকর রিস্ক নেয়, মকর রিস্ক নিতে পারে, কিন্তু কিছু কিছু সময় এত ভাবে, এত ভাবে তার যে কারণের জন্য রিস্ক নেওয়ার দরকার ছিল সেই কারণটাই আলটিমেটলি আর থাকলো না। যে কারণে বা যে লাভটা তার হতো রিস্ক নেওয়ার ফলে, সেই লাভটাই হয়তো হারিয়ে গেল। তারপরে গিয়ে তার মনে হলো না এবার তো রিস্ক নেওয়া যেতে পারে। তাহলে সেই রকম পরিকল্পনার কোনো প্রাসঙ্গিকতা থাকে কি? নিশ্চিতভাবেই থাকে না। তাই মকরকে আমি বলবো রিস্ক নিতে হবে, সবসময় বেশি প্র্যাকটিক্যাল হলে হবে না, তবে অবশ্যই বুঝে শুনে রিস্ক নিতে হবে। পার্টনারে কিন্তু মকর প্রচুর ঠকে, পার্টনারশিপে বিজনেস করে রিস্ক নিচ্ছেন, আমি কখনোই সেটা বলছি না। রিস্ক নেওয়ার কথা অর্থাৎ আমি বলছি কিছু কিছু সময় আপনি ভয় পান, পরিবর্তনে ভয় পান, তাই পরিবর্তন করতে হবে। সব পরিবর্তনে নেগেটিভিটি আসবে না, টেক my surety. যেটা আমি বলছিলাম পার্টনার নিয়ে ভোগান্তি, পার্টনারশিপ বিজনেসে ভোগে, পার্টনারশিপ দাম্পত্য জীবন, পার্সোনাল লাইফ, রিলেশনশিপের ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে ভোগে। তাই এই জায়গাটাকে আইডেন্টিফাই করতে হবে যে কে আপনার সঠিক পার্টনার আর কে আপনার সঠিক পার্টনার নয়। এটা তো প্রাথমিক অবস্থায় বললেই আইডেন্টিফাই করা যায় না, দিন শেষে কি আইডেন্টিফাই করা যায়? বাট যায়, একটু অবজারভেশন বেশি করতে হবে। ওই যে বললাম ট্রাস্টটাকে কম করুন, ট্রাস্ট করুন, কেন করবেন না? ট্রাস্ট না করলে আমরা কেউ বাঁচতে পারবো? বাট পরিমিত করুন। পার্টনারের যখন দেখছেন অসঙ্গতি একবার ধরা পড়েছে, ব্যাস তখন থেকে শিওর হওয়ার চেষ্টা করুন, কারণ সেকেন্ড টাইম আবার অসঙ্গতি আসবে। প্রথমে যদি অসঙ্গতি ধরা পড়ে তাহলে এটা জেনে রাখুন সেকেন্ড টাইম আবার অসঙ্গতি আসবে। তাই এই বিষয়টিকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। মকরের মধ্যে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি ফার্স্টে খুব ক্যাজুয়াল থাকে এরা, ক্যাজুয়াল ভাবটা কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় বেশি, একটা সার্টেন টাইমের পর ক্যাজুয়াল ভাবটা কমে যায়। আমিও আশা রাখি যে মকর রাশি জাতক জাতিকাদের প্রাথমিক অবস্থায় যে ক্যাজুয়াল ভাব থাকে সেটা যদি by the grace of God, ঈশ্বরের কৃপায় কেটে যায়, সেটা অনেকটা ভালো। তবে আমি মনে করি সিরিয়াস আরো বেশি হতে হবে কিছু কিছু বিষয়ে। ভালোবাসা, রিলেশনশিপ, পার্টনার, পরিবার, সন্তান, এই যে টোটাল এন্টায়ার ফ্যামিলি, এই বিষয়গুলিতে আরো বেশি সিরিয়াস হতে হবে। এখন যতটা সিরিয়াসনেস আছে তার থেকে সিরিয়াসনেসকে অনেক উপরে তুলে নিতে হবে, তাহলে পজিটিভিটির মাত্রা বাড়বে এবং আমি জানি দিন শেষে আপনি সেটা করতে পারবেন। মকরকে একটা অ্যাডভাইস দেব। আপনার মনে হতে পারে যে দাদা এই অ্যাডভাইসটা তো সবার ক্ষেত্রে প্রযোজ্য, ডেফিনেটলি সবার ক্ষেত্রে প্রযোজ্য, তবে মকরের ক্ষেত্রে এখন অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ সবে সবে সাড়ে সাতিটা যাচ্ছে, আর এক দু মাস পরে সাড়ে সাতির প্রভাবটা থাকবে না। এক্স টক্সিক রিলেশনশিপ, যে রিলেশনশিপ ছিল এখন এক্সিস্ট করে না, don't talk with them. তাদের সাথে কোনো কানেকশন রাখবেন না, তাদের সাথে কথা বলবেন না। নতুন করে ভাবুন, মুভ অন কিছুটা করেছেন, বাকিটা করে ফেলুন, নতুন করে পরিকল্পনা করুন, জয় নিশ্চিত, সাকসেস আপনি পাবেন, সেই শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। দশম ঘর কালপুরুষের রাশিচক্রের অত্যন্ত significant house, name fame reputation জীবনচক্রে আসবেই, আসতেই হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় জীবন প্রচুর কষ্টের হয়, স্ট্রাগল করতে হয়, বাট দিন শেষে আপনি 10 জন মকরকে দাঁড় করান, 10 জনের মধ্যে দেখবেন 7-8 জন সাকসেস পেয়েছে। কেন 2-3 জন পায়নি? হয়তো চূড়ান্ত কিছু ভাগ্য বিপর্যয় তার জীবনচক্রে ছিল।
এবং লং টাইম পরিকল্পনা করতে শিখুন। মকরের মধ্যে আমরা লং টাইম পরিকল্পনা কোথাও যেন দেখি হারিয়ে গেছে। দীর্ঘমেয়াদী বা দীর্ঘসূত্রী যে পরিকল্পনাগুলো জীবনচক্রে দরকার, আজকে আপনি যদি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে না পারেন কি হবে? সমস্যা হবে। আপনি স্বল্প মেয়াদী টার্গেট রাখেন, সেগুলোকে সাকসেস করেন, আপনি ভাবছেন আপনি এগোচ্ছেন, বাট প্রথমে দরকার একটা দীর্ঘমেয়াদী ব্লুপ্রিন্ট, তারপরে আপনি সেগুলোকে শর্ট আউট করুন, স্বল্প মেয়াদী পরিকল্পনায় রূপান্তরিত করুন। বাট ফার্স্ট একটা লং টাইম গোলকে সিলেক্ট করুন মকর। এটা আজকের আমি মনে করি বেস্ট অ্যাডভাইস। দেখুন, আমি বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম, গোটা সাতেক বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করলাম। আমি মনে করি 7টার মধ্যে যদি একটাও আপনি অ্যাটাচ করতে পারেন না জীবনচক্রে, তাহলে 2 বছর বা 1 বছর পরে এসে বলবেন, দাদা ওই দিন এই কথাটা শুনেছিলাম, তারপরে নিজেকে পরিবর্তিত করেছি, ভালো আছি। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রীগণেশ।